Hey guys, welcome to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। I hope তোমরা অনেক অনেক ভালো আছো, আর আমি এই কেটে যাচ্ছে তোমাদের আশীর্বাদেই আর কি। তো রাধে রাধে বলে আজকের ভিডিওটা স্টার্ট করছি বন্ধুরা। আজকের ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিও দেখো, তার কারণ আজকে নিয়ে এসেছি বিয়ের ব্লগ। তো আমরা ভোরবেলা 4টের সময় ঘুম থেকে উঠে গেছি, আর এখন আমাদের বাড়ি থেকে জিজুদের বাড়িতে যাবে জিজুকে আশীর্বাদ করতে। তো ভোরবেলা 4টের সময় উঠেই বেরোতে হয়েছে, তার কারণ অনেকটা লং রাস্তা, তো তারা আবার ফিরে আসবে, এর জন্যই কিন্তু ভোরবেলাতে বেরোতে হয়েছে। আর এই যে দেখো যে রিচুয়ালগুলো রয়েছে সেগুলো করছে, আমি অত রিচুয়াল জানি না, মানে কী করতে হয়, মানে কেমনভাবে করে, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। আর বাইরেটাও তোমাদের দেখাবো কেমন অন্ধকার। আর দেখো গাড়ি কিন্তু অলরেডি এসে গেছে আমাদের গেটের সামনে। তো এখন সব যাবে জিজুদের বাড়িতে, আবার তারা আসবে, এর জন্য একটু তাড়াতাড়ি বেরিয়ে পড়েছে, যেহেতু অনেকটা লং টাইম। এই দেখো গাড়িতে এখন উঠবে, আর অন্ধকারে কিছুই বোঝা যাচ্ছে না। তারপরে আমি কি করলাম, ফোনের ফ্ল্যাশটা অন করলাম। তো প্রথমে আমি ভুলেই গেছিলাম ফোনের ফ্ল্যাশটা অন করতে, তারপরে ফোনের ফ্ল্যাশটা অন করে দেখলাম যে না বেশ একটু আলো হচ্ছে। তো গাড়ি ছাড়ার পরে আমরা চলে আসলাম ঘরে, আর এখন ঘরের সব নিয়মকানুন শুরু হবে। আর আমাদের বাঙালিদের মধ্যে কি জানো তো, বাঙালিদের মধ্যে ভোরবেলা উঠে অধিবাস করায়। তো এখন শুরু হবে অধিবাস, সব লোকজন চলে এসেছে। আর এইখানে যেই নিয়মকানুনগুলো আছে, যেই রিচুয়ালগুলো আছে, এখন সেগুলোই হবে। আমার তো এই রিচুয়ালগুলো দেখতে বেশ ভালো লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমাদের যে নিয়মে বিয়েটা হলো, মানে সবার তো নিয়ম এক হয় না, যদি এরকম সেম নিয়ম কারোর মধ্যে থেকে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো। কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন হারা। কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন হারা। আজ মন জেনে নিল বাঁচার মানে, আজ মন সারা দিল খুশির গানে। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
এখন আমরা চলে এসেছি জল তুলতে। এখান থেকে এখন আমরা জল তুলবার কিন্তু প্রচুর প্রচুর নাচানাচি হয়েছে। এরকম অনেক জায়গা আছে যেগুলোর ভিডিও কিন্তু আমি নিতে পারিনি, কারণ সবাই নাচ করছে, কেউ ফোন ধরে ভিডিও করার মধ্যে নেই। তো অনেক জায়গায় এরকম আছে যে আমি ভিডিও করতে পারিনি। আর এরকম মানুষ কিন্তু খুব কমই হয়, আমার দিদির বিয়ে বলে বলছি না, কিন্তু এরকম জল সইতে যাওয়ার সময় এরকম মানুষ কমই দেখা যায় এখন। আর প্রচুর প্রচুর মজা হয়েছে। তো আমার গ্রামে আমি এরকম মজা আর কারো বিয়েতে আমি দেখিও নি আর করিও নি। তো দেখো, আমরা জল তুলে চলে এসেছি বাড়িতে, আর এখন দিদিকে স্নান করানো হবে। আর স্নানের আগে যে রিচুয়ালগুলো রয়েছে এখন সেগুলোই করানো হবে। আর জল তুলে এসে দেখি কি যে জিজুর বাড়ি থেকে হলুদ চলে এসেছে, আর সেই হলুদই কিন্তু দিদির গায়ে লাগানো হবে। এই যে দেখো হলুদ, এখন এটাই দিদিকে লাগানো হবে। আর হ্যাঁ, আজকের ভিডিওটা কিন্তু আর বেশি বড় করছি না, তার কারণ সব কিছু যদি একটা ভিডিওর মধ্যে জুড়ে দিই তাহলে তোমাদেরও দেখতে ভালো লাগবে না, আর ভিডিওটা কিন্তু প্রচুর লং হয়ে যাবে। এর জন্য কিন্তু নেক্সট পার্ট আসবে, তো ভিডিওর সাথে থাকো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর হ্যাঁ সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। তোমাদের জন্য এত সুন্দর সুন্দর ভিডিও নিয়ে এসেছি, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো।